সুয়াতা গ্রামে পীর বহমান শহীদ সাহেবের মাজারে আউস গ্রামবাসীর মঙ্গল কামনায় চাদর চড়ালেন আউস গ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার। শতাব্দী প্রাচীন এই পীর বাবার মাজার সমস্ত ধর্মের মানুষের কাছে একটি পুণ্যস্থান হিসেবে পরিচিত। জানা যায়, পৌষ সংক্রান্তিতে রীতি মেনে এই মেলার সূচনা হয়, যা সাত দিন ধরে চলে। বুধবার মেলার দ্বিতীয় দিনে বিধায়ক সকলের সাথে এই মেলায় সামিল হন। উপস্থিত ছিলেন আউস গ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার, জেলা পরিষদের মেম্বার ও জেলার সাধারণ সম্পাদক রামকৃষ্ণ ঘোষ, আইএনটিটিইউসির সভাপতি ইন্দ্রজিৎ কোনার, যুব সভাপতি মানিক রুইদাস, যুব সহসভাপতি দেবজ্যোতি কোনার। ব্লক নেতৃত্বে উপস্থিত ছিলেন অরূপ মিদ্যা ও শ্রীকান্ত বাউরি।
আছে এখানে এবং এখানকার যারা কমিটি আছে, কমিটির সঙ্গে আমাদের সকলের একটা সুসম্পর্ক আছে। তারা প্রতি বছর আমাদের নিমন্ত্রণ করে আসি এবং চাদর চাপাই। এবং আউশগ্রাম দু নম্বর ব্লকে যত আমার নেতা নেত্রী সবাই আছে, তারা এখানে উপস্থিত হয়েছে। তাদের সঙ্গে নিয়ে আমি আজকে চাদর চাপালাম। প্রার্থনা সকল মানুষ সুস্থ থাকুক, সকলের মঙ্গল হোক। তাদের সে বলবো, আমার এই মেলা জাতি ধর্ম নির্বিশেষে সকলের মেলা, সকল ধর্মের মানুষ এখানে আসে, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে, এটাই আমার বলা। ধর্ম যার যার, উৎসব সবার।
ঠিক আছে। আর কি শতাব্দী প্রাচীন মেলা, এই বহমান সাহেবের মেলা। এই মেলাতে আমরা এসেছিলাম, আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক এবং সর্বোপরি এসেছিলেন আমাদের সকলের প্রিয় আউসগ্রাম বিধানসভার বিধায়ক মাননীয় অভেদানন্দ থান্ডার মহাশয়। উনি এসে এখানে চাদর চাপালেন, গরিব দুঃখ দিকে যারা ছিল তাদেরকে হচ্ছে কম্বল বিতরণ করলেন। এইটুকুই।
আগামী দিনে এই মেলাটা আরো চলবে, কি কি কর্মসূচি আছে?
মেলা তো ধরুন এটা তো একটা হিন্দু মুসলিম উভয়ের পক্ষে এটা মানে দুটো সম্প্রদায় মিলিত একটা মেলবন্ধন। এখানে এখানে কোনো জাতিভেদ নেই, এখানে হচ্ছে সমস্ত মানুষ সমান করে। এখানকার ইনি যিনি আছেন আমাদের বহমান সাহেব, ওনার ওখানে যে সমাধিতে সবাই কেউ প্রণাম করে, কেউ হচ্ছে সালাম করে, এইসব করেই আমাদের এখানে চলে। এবং এখানে আরও আগামী দিনে বৃহত্তর, আপনারা দেখেছেন গতকালই এক লক্ষ লোকের সমাগম হয়েছিল এখানে, আরও লোক হবে আগামী দিনে।
রাজনীতি একটা ছোট সেরকম ছাব্বিশে দামামা বেজে গেছে, কিরকম কর্মসূচি মনে করছেন আর কি ভাবছেন এখান থেকে দাঁড়িয়ে বহমান সাহেবের কাছে কি
না কিচ্ছু না আজকে। হ্যাঁ বলুন। হ্যাঁ, বহমান সাহেবের কাছে আমরা আজকে প্রার্থনা করলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে আমরা ওনার যাতে আরও ভালো হয়, শ্রীবৃদ্ধি হয়, তার জন্য প্রার্থনা করলাম। আমাদের সর্বভারতীয় সভাপতি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে হচ্ছে আমরা ওনারও জন্যে শ্রীবৃদ্ধি হয় তার জন্য প্রার্থনা করলাম। আমরা আমাদের এখানকার মহাগুরু মাননীয় হচ্ছে অনুব্রত মণ্ডল মহাশয়ের জন্য হচ্ছে আমরা প্রার্থনা করলাম ওনার শরীর যাতে ভালো থাকে এবং উনি আগামী দিনে আমার আদর নেতৃত্ব দিতে পারে। এবং আমরা এবং আমরা আরও করলাম আমাদের এখানকার যে অভেদানন্দ থান্ডার মহাশয়, ওনার যেন আগামী দিনে এর পরের বারে যেন ছাব্বিশে বিধানসভায় ওনাকে তৃতীয়বারের জন্য আমরা এখানকার বিধায়ক নির্বাচিত করতে পারি এবং বিপুল ভোটে, এবং সর্বোপরি
উড়িষ্যা, অরূপ রাজকুমার, উড়িষ্যা, আগ্রাহাটি বাড়ি, তোমরা যেখানেই থাকো গাড়ির কাছে চলে যাও, তোমাদের লোক খোঁজ করছে। অরূপ, উড়িষ্যা, আগ্রাহাটি,
সর্বোপরি মানুষের যারা রয়েছেন, যারা আপামর তৃণমূলের কংগ্রেসের কর্মী, সাধারণ জনগণ, তাদের সবারই জন্য আমরা আজকে এখানে প্রার্থনা করলাম।
তোমরা যেখানে থাকো তোমরা অতি শীঘ্রই গাড়ির কাছে চলে যাও, তোমাদের লোক খোঁজ করছে।
আমার নাম অরুণ মিদ্যা, আমি একজন সামান্য তৃণমূল কংগ্রেসের কর্মী।